চায়নারা যেভাবে খায় সেইভাবে আমিও এই খাবারটা আমার খুব পছন্দের খাবার, কারণ চায়নাদের ভিডিও দেখি তো মাঝে মাঝে, এর জন্য এটা খুব ভালো লাগে আমারও খেতে মন চায়। ওদের খাবার দেখলে আমার মন চায় যে আমি এরকম। আমি এবার চপস্টিক দিয়ে খেতে পারি, অনেকে পারেন না এটা দিয়ে খেতে, কিন্তু আমি পারি একটু। এই এটা আসলে আমি খুব পছন্দ করি। এই যে ডিম দেখেন, এই হুম সেরকম আর টেস্ট। এখানে চায়নারা ছিল আমার আশেপাশের বাসায়, ওরা সবসময় কথা বলতে শুনতাম, আকু আ আকু আ চা চুন চা, কি যে বলে আমি নিজেও বুঝি না, তবে এইটুকু কথা মনে আছে আর কি। এই যে ডিম, চপস্টিক দিয়ে আসলে সবাই খেতে পারে না। বাঙালির মধ্যে হয়তো একশো জন খুঁজলে হয়তো একজন কি দুইজন চপস্টিক দিয়ে খেতে পারে। আমি কিন্তু এই চপস্টিক দিয়ে ভাতও খেতে পারি, আমার অভ্যাস হয়ে গিয়েছে। সিদ্ধ ডিমটা উঠানোই কিন্তু অনেক কঠিন।